আমার বড় বোন আমার লেগা দেখেন আমার মেয়ের জন্য বিরুন চাল রান্না করে নিয়ে আসছে, পোলাও রান্না করে নিয়ে আসছে। যখন শুনছে যে আমার ঘরে পানি নাই, ময়লা পানি দিয়ে আমি খাবার রান্না করতে পারতেছি না, আপনাদেরকে আগেও বলছি যে একটু গোলা গোলা পানি আসতেছে, তো আমাদের ময়লা পানি চলে এসছে কালকে বৃষ্টিতে, তার জন্য আমার ঘরে কালকে থেকে রান্না নাই। তো আমার নাজমা আপা এত দূরের থেকে আমার মেয়ের জন্য রান্না করে নিয়ে আসছে। নাজমা আপাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। খাবার তো থাকে না, এই যে তুমি যে নিয়ে আসছো, আমার মেয়ের প্রতি যে ভালোবাসা আছে, সে ভালোবাসাটা আমি তোমাকে আমি একটু ভিডিও করে আমি তুলে রাখছি, যাতে আমি সবাইকে বলতে পারি যে আমার নাজমা আপা আমার মেয়ের জন্য একটু বিরুন চালের অনেক স্মেল বের হয়েছে। পোলাটারও অনেক সুন্দর, দেখেন পোলাটা মনে হচ্ছে যে বাবুর্চি রান্না করে নিয়ে আসছে, অনেক সুন্দর হয়েছে। তিনটা পানির বোতল নিয়ে আসছে, কালকেও একজনে আবার দুইটা পানির বোতল দিয়ে গেছে। আমি 5 লিটার পানি কিনে নিয়ে আসছি, এখন পর্যন্ত আমি পানি কিনেই খাচ্ছি। আর এখন আমার মেয়ের জন্য নিয়ে আসছে পোলাও এবং বিরুন চাউলের খাবার। আপনারা তো সিলেটিটা অনেক পছন্দ করেন, আমিও পছন্দ করি খেতে, অনেক ভালো লাগছে। অনেক অনেক ধন্যবাদ আফা তোমারে, তুমি যেন অত দূরের থেকে, তুমি হাউজিং স্টেট থেকে তুমি আমার জন্য নিয়ে আসছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ এবং তোমার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ তুমি এত দূরের থেকে আমার জন্য খাবারটা নিয়ে আসছো, আমার মেয়ের জন্য নিয়ে আসছো। অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, আমার নাজমা আপার জন্য দোয়া করবেন, উনিও যাতে সুস্থ থাকে। উনিও অসুস্থর মধ্যেই আমার কাছে আসছে আমাকে দেখার জন্য, আমার মেয়েকে দেখার জন্য। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।